যারা কাঁকড়াঝোড়ে প্রকৃতির মাঝে থাকতে চান তাদের জন্য রয়েছে একটি খোঁজ খবর। আমি চলে এসেছি কাঁকড়াঝোর ঝিনুক ক্যাম্পে, আর এই ক্যাম্পটাই ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এইখানে রয়েছে তিনটে পাকা কটেজ, এখানে রয়েছে সুইস টেন্ট ট্রিপল বেডের দুখানা, আর এদিকে রয়েছে রেস্টুরেন্ট। পাশেই রয়েছে পাহাড়, লগাই চিনি পাহাড়, যেটা বর্ষার জলে একদম সবুজে সবুজ হয়ে আসে। অসাধারণ, এই মানে পরিবেশটাই অসাধারণ। এখানে রয়েছে বসার ব্যবস্থা, আর সবচেয়ে সুন্দর হটসিট বলতে পারেন ওইটা, কিছুটা উঠে ওপরে মাচার মতো করা আছে, যেখানে বসলে এই সবুজ পাহাড়ের প্রকৃতিটা আপনার সামনে সবসময় ধরা দেবে। দুখানা পরপর সুইচ টেন্ট আছে, সঙ্গে অ্যাটাচ বাথ, উপরে কিন্তু খড়ের ছাউনি করে দেওয়া আছে। তার মধ্যে আমি রয়েছি এই সুইচ টেন্টটায়। টেন্ট বেশ বড় সড়ো, একটা ফ্যান দেয়া আছে, আর এখানে একটা কুলার দেয়া আছে। যদিও এই বর্ষায় কুলারের প্রয়োজন নেই, বেড যা দেয়া আছে আরামসে তিনজন হয়ে যাবে। আর এদিকে গেলে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম পরিষ্কার ঝাঁ চকচকে, ওয়েস্টার্ন স্টাইল। এখানে একটা টাওয়েল দেয়া আছে, সবে কনস্ট্রাকশন হয়েছে, মেঝেতেও টাইলস করা। এখানে রয়েছে তিনটে এসি নন এসি কটেজ। তো রুমগুলো আপনাদের দেখাই, 1, 2, 3। তার মধ্যে 2 নম্বর যে রুমটা আছে এটা আছে 6 বেডেড রুম। পরিষ্কার ঝাঁ চকচকে, নিচে টাইলস করা, এদিকে আয়না রয়েছে, ফ্যান রয়েছে তিনটে ওয়াল ফ্যান আর একটা সিলিং ফ্যান, এসি চলছে। সোজা গেলে ওয়াশরুম। এই ওয়াশরুম ওয়েস্টার্ন স্টাইল, ঝাঁ চকচকে, গিজার ফেসিলিটি আছে, এদিকে রয়েছে বেসিন, কোথাও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 1 নম্বর রুম। 1 নম্বর রুমটা ট্রিপল বেড, এখানে সিঙ্গেল, এখানে ডবল খাট রয়েছে, ওদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, একটা সিলিং ফ্যান রয়েছে, একটা ওয়াল ফ্যান রয়েছে, সাথে এসি রয়েছে, নিচে কিন্তু টাইলস করা। ওয়াশরুমটা ভেরি ইম্পর্টেন্ট, আপনাদের দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, বেসিন সব দেয়া আছে, এদিকে একটা আয়না রয়েছে, গিজার রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল, ওপর অব্দি টাইলস করা রয়েছে, মেঝেতেও টাইলস করা রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই।
আমি রয়েছি কাঁকড়াঝোর ঝিনুক ক্যাম্পে, আর ঝিনুক ক্যাম্পের রেস্টুরেন্টে যাব এখন লাঞ্চের টাইম। রাজকীয় লাঞ্চ দেওয়া হয়েছে এবং লাঞ্চটা দেওয়া হয়েছে দেখুন কাঁচা শাল পাতায়, এটাই একটা আলাদা ফিলিংস। তো আজকের লাঞ্চে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ভাত, একটা আলু কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি, আলু পোস্ত, বিরাট সাইজের একটা কাটা মাছের ঝাল আর ডাল। এই দিয়ে সারবো আজকের লাঞ্চ।